রংপুর আন্দোলনের সূতিকাগার। আপনি জানেন যে রংপুর স্বাধীনতা যুদ্ধের প্রথম শহীদ 3রা মার্চ, সে শঙ্কু সমাদ্দার। এর মধ্যে ইতিহাস তৈরি হয়েছে। মার্চ মাসে হলো 25শে মার্চ, তারপরে মুক্তিযুদ্ধ, কিন্তু প্রথম রংপুরের একটা বড় ভূমিকা সবসময় থাকে। তবে আমি ছাত্র সমন্বয়কারীদেরকে স্যালুট করি, তাদের যে মেধা বিকাশ, তারা যে এই তথ্য প্রযুক্তির যুগে তাদের মেধাকে তথ্য প্রযুক্তি সমৃদ্ধ করেছে, তাদেরকে স্যালুট করা ছাড়া আর বিকল্প আমাদের সামনে খোলা নাই। সুশাসন প্রতিষ্ঠিত হোক, ছাত্ররা তাদের ন্যায্য অধিকার ফিরে পাক, মেধাবীদের জায়গা মেধাসম্পন্ন জাতি গঠন হোক, এটা আমাদের প্রত্যাশা থাকবে। পাশাপাশি যে বর্তমান যে অবস্থা, এটা আমরা যে যাই দেশপ্রেম আমাদের ভিতরে আছে, এই দেশটা আমাদের, এই দেশটাকে স্থিতিশীল বা স্টেবল করার জন্য আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, যুব সংগঠন যারা আছে এবং রাজনৈতিক দল আছে, বুদ্ধিজীবী আছে, সবাইকে শান্ত থেকে অন্তত দেশের যে সম্পদ এটাকে বিনষ্ট করা থেকে বিরত থাকার জন্য আমার একটা অনুরোধ থাকবে। আর ধ্বংস না, আর যারা এই ধ্বংসের মূল উস্কানিদাতা, তাদের জায়গায় বাংলাদেশের মাটিতে হবে। তাদের আমার একটা দাবি থাকবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, নিরপেক্ষ তদন্ত করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সে যেই হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হোক, তাদেরকে খুঁজে বের করতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে সুশাসন, এই শাসনের যদি প্রতিষ্ঠা না হয়, তাহলে দেশ